যা সন্তোষী, ওইদিকে যা, ওইদিকে বেশ সবুজ কচি কচি ঘাস আছে, তুই গিয়ে ঘাস খা, আর আমি এদিকে গাছের তলায় বসে একটু জিরিয়ে নি। ঘুমটা তো ভালোই হলো, কিন্তু ও বাবা, এই তো সূর্যি মামা পাটে বসে গেল। যাই, ছুটে ছুটে ঘরের পানে যাই। সন্তোষী, ও সন্তোষী, সন্তোষী রে, আরে কোথায় গেলি? চল চল চল, ঘরে যেতে হবে তো। সন্তোষী, কি হলো, সন্তোষী গেল কোথায়? যাই তো একটু সামনে এগিয়ে দেখি। সন্তোষী, সন্তোষী, ও সন্তোষী, কোথায় গেলি রে? ও সন্তোষী, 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 ও সন্তোষী, আয় মা, ঘরে যাব তো, আমার কাছে আয়। আরে আমার ওপর রাগ করলি নাকি রে? একটু ঘুমিয়ে কি পড়লাম, সঙ্গে সঙ্গে রাগের মাথায় কোথায় চলে গেলি বাপ? তুই তো জানিস তোকে ছাড়া আমার এই জগতে আর কেউ নেই রে। তাই খুঁজি বলতো তোকে এখন। আরে ও সন্তোষী। মালিমশাই, ও মালিমশাই।
হ্যাঁ, কে তুমি? কি চাও?
আমি রাখাল গো, আমি খুব বিপদে পড়েছি বুঝলে।
কি বিপদ শুনি?
আমার গাই সন্তোষীকে আমি খুঁজে পাচ্ছি না, ওকে তুমি কোথাও দেখেছো গো?
ও, তার মানে ওই দুষ্টু গরুটা তোমার?
না না, সন্তোষী একদম দুষ্টু নয়, ও খুব শান্ত গো। আমার ওপর এখন একটু রেগে আছে। আসলে আজকে ওর সাথে একটু গপ্প গাছা কিছু করিনি তো, ঘুমিয়ে পড়েছিলাম, তাই হয়তো একটু রেগে আছে এই যা।
না বাবু না না, ওকে দেখে তো একটুও শান্ত মনে হলো না।
তুমি দেখেছো ওকে? ও ও কোথায় আছে? হ্যাঁ, আমায় যদি বলে দাও তাহলে খুব উপকার হয়।
রাজা মশাইয়ের আদেশে ওকে বন্দি করা হয়েছে।
সে কি গো, কেন, কি করেছে সন্তোষী?
বিরাট অন্যায় করেছে সে। রাজার বাগানে ঢুকে রাজকুমারীর প্রিয় কাঠগোলাপ গাছ মুড়িয়ে খেয়েছে সে।
ও মা, সে কি? সত্যিই তো খুব অন্যায় করেছে ও। আসলে ও তো অবলা প্রাণী, ওর হয়ে আমি ক্ষমা চাইছি। ও ওকে দয়া করে ছেড়ে দাও মালিমশাই।
কোন রাজবন্দীকে ছাড়া আর আমি কে হে? হ্যাঁ, কে?
তাহলে আমায় এইটুকু তো বলে দাও যে কিভাবে আমি সন্তোষীকে ছাড়িয়ে আনতে পারি।
শোনো হে ছোকরা, কাল সকাল সকাল রাজা মশাইয়ের বাগানে যেও, গিয়ে তাদের কাছে ক্ষমা টমা চেয়ে দেখো।
যদি প্রহরীরা ধরে?
আরে বাবা, তাহলে প্রহরীদের কাছে আর্জি জানিও যে তুমি রাজার কাছে যাচ্ছ, দেখবে তারা নিশ্চয়ই তোমাকে সাহায্য করবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের রাতটা এখানে অপেক্ষা করেই কাটিয়ে দিই। ঘরে গিয়ে আমিও তো নিশ্চিন্তে বসতে দাঁড়াতে পারবো না, তার চেয়ে এখানেই থাকি, অন্তত সন্তোষীর কাছাকাছি তো থাকবো।
সে তুমি সারা রাত এখানে বসে থাকো, আমি বাপু ঘরে চললাম। হুম, চত্বর সব।
তুমি কে? এখানে কি করে এলে?
প্রণাম মহারাজ, আমি রাখাল।
এখানে কি চাও তুমি?
সন্তোষী, সন্তোষীকে নিয়ে যেতে এসেছি।
হুম, নিয়ে যেতে চাইলেই নিয়ে যেতে দেব নাকি? তুমি জানো তোমার সাধের ওই গরু আমার প্রিয় কাঠগোলাপ গাছকে মুড়িয়ে খেয়েছে।
ক্ষমা করে দাও রাজকন্যে, ক্ষমা করে দাও। অবলা প্রাণী তো না বুঝে করে ফেলেছে। এইবারের মতো ওকে ছেড়ে দাও, আমি কথা দিচ্ছি ও আর কোনোদিন এই ত্রিসীমানায় আসবে না। আসলে সেদিন আমি ঘুমিয়ে পড়েই যত কাল হলো, আর আমি ঘুমোবো না, ও আর আসবে না রাজকন্যে।
আরে দাঁড়াও দাঁড়াও, তুমি তো একটানা বলেই চলেছ। এইভাবে ওকে ছেড়ে দেওয়া যাবে না। ওকে ছেড়ে দিলে আমার ক্ষতিপূরণের কি হবে শুনি? এটাই ওর শাস্তি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি তোমায় একটা তরতাজা কাঠগোলাপ গাছ দিয়ে দেব।
<laughs> তুমি খুবই সহজ সরল। তোমার ওপর ভীষণ রাগ করে থাকলেও তোমার কথা শুনলে যে কারোর রাগ কমে যাবে। কিন্তু রাখাল, তুমি হয়তো জানো না ওই গাছের মূল্য কতখানি। সেই গাছ একমাত্র লালপরি আর নীলপরির দেশেই পাওয়া যায়, আর কোথাও না। তুমি শত চেষ্টা করলেও অন্য কোথাও সেই গাছ পাবে না।
তাহলে তাহলে উপায়?
তুমি এত করে অনুরোধ করছো যখন, তখন তোমার সন্তোষীর ওপরে এইটুকু দয়া আমি করতেই পারি।
ক্ষমা করো রাজকন্যা, আমি গরিব রাখাল হতে পারি, কিন্তু কারোর দয়ার পাত্র আমি নই। আমি তোমার জন্য পরীর দেশ থেকে সেই গাছ এনে তবেই সসম্মানে আমার সন্তোষীকে এখান থেকে নিয়ে যাব, কথা দিলাম। ততদিন সন্তোষী এখানেই বন্দি থাক।
তাই নাকি? তোমার জেদ ও আত্মসম্মান জ্ঞান দেখে আমার বেশ ভালো লাগলো রাখাল। শোনো রাখাল, তুমি যদি পরীর দেশ থেকে ওই গাছ রাজকন্যার জন্য নিয়ে আসতে পারো, তবে তোমার গরুর সাথে সাথে আমি তোমায় আরো উপহার দেব। রাজি?
উপহারের লোভ আমার নেই মহারাজ। আমার এখন লক্ষ্য সেই কাঠগোলাপ গাছ। প্রণাম মহারাজ। আসছি রাজকন্যা, তুমি অপেক্ষা করো, আমি তোমার গাছ নিয়ে তবেই ফিরব। উফ, সেই কত পথ হেঁটেই যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, কিন্তু কোথায় সেই লালপরি আর নীলপরির দেশ?
কে হে তুমি বন্ধু? এই পথে কার খোঁজ করছো?
আমি রাখাল গো, তোমার খোঁজেই তো এসেছি।
আমার খোঁজে? আমি তো তোমায় ঠিক চিনতে পারলাম না।
আরে তোমার তোমার বন্ধু ময়ূরকে মনে আছে তো?
কি যে বলো না, ময়ূরকে মনে থাকবে না? ও তো আমাদের জাতীয় পাখি, আমার বন্ধু।
হ্যাঁ, তো ময়ূর আমারও খুব ভালো বন্ধু। কিছুদিন আগে আমি ময়ূরের কাছে জেদ করলাম, আমায় তোমার পিঠে বসিয়ে উড়তে উড়তে লালপরি নীলপরির দেশে নিয়ে চলো। কিন্তু সে আমায় বলল, ও আমি পারবো না বাপু, তার চেয়ে তুমি জঙ্গলে টিয়ার সাথে দেখা করো আর ওকে বলো আমি তোমায় পাঠিয়েছি, ও ঠিক তোমায় নিয়ে যাবে। আমার আদেশ টিয়া একদম ফেলবে না। তাই আমি তোমার খোঁজেই এসেছি।
তা বেশ করেছ, কিন্তু বন্ধু আমার ডানায় কদিন আগেই চোট লেগেছে, অতখানি ধকল এখন নিতে পারবো না। তুমি বরং আমার ময়নার কাছে যাও, ওর কাছে গিয়ে বলো আমি তোমাকে পাঠিয়েছি, ও তোমায় সাহায্য করবে।
আচ্ছা বেশ, কিন্তু ময়নার দেখা কোথায় পাবো বলো তো? আর সে যদি আমার কথা বিশ্বাস না করে?
দাঁড়াও দাঁড়াও, তুমি আমার একটা পালক নিয়ে যাও, ওকে গিয়ে দেখিও, কেমন?
আচ্ছা আসি তাহলে।
এসো বন্ধু, সাবধানে ফিরে এসো।
ওরে বাবা, আর কত হাঁটতে হবে কে জানে। এই গভীর জঙ্গলেই ময়না থাকে। দেখি একবার ডেকেই দেখি। ময়না মাসি, ও ময়না মাসি!
আমায় মাসি বলে ডাকছিস? কে রে তুই?
আমি রাখাল গো।
তাতে আমি তোর মাসি হলাম কেমনে? হ্যাঁ,
আমি হলাম তোমার বোন টিয়ার ছেলে গো।
হতেই পারে না, দেখতে মানুষের মতো তুই টিয়ার ছেলে হবি কেমনে?
দেখা দিয়ে কি আসে যায় বলো তো মাসি? তোমাকেও তো আমার মায়ের মতো দেখতে না, তাতে কি হয়েছে? এই দেখো, মা তোমার জন্য নিজের ডানার পালকও পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে বিশ্বাস। এবার বল দেখি, মাসির কাছে হঠাৎ কি মনে করে?
তুমি আমায় লালপরি আর নীলপরির দেশে নিয়ে যাবে গো মাসি?
কেন, সেখানে কি কাজ?
আমায় ওখানকার কাঠগোলাপ গাছ আনতেই হবে, আমার খুব দরকার গো মাসি, তুমি আমায় নিয়ে যাবে?
আচ্ছা আচ্ছা, তুই হলি আমার বোনের পো, তোকে কি আর আমি না করতে পারি? নে, তাহলে আমার পিঠে উঠে বস।
আচ্ছা মাসি, আচ্ছা।
এই যে বোনপো, শোন, এবার আমি ফিরে যাচ্ছি, তুই তাড়াতাড়ি কাজ মিটিয়ে ফিরে আসিস।
আরে তুমি চলে গেলে আমি ফিরবো কেমনে?
পরীরা খুব ভালো, তোকে বাড়ি ফিরিয়ে দেবে, ও নিয়ে তুই চিন্তা করিস নে। তুমি কে ভাই? এখানে এলে কিভাবে?
আমি হলাম রাখাল, অনেক কষ্টে তোমাদের কাছে এসেছি।
কেন ভাই, কি দরকার?
আমার একটাই সঙ্গী সন্তোষী, কিন্তু সে এখন রাজার কাছে বন্দী। রাজকন্যার কাঠগোলাপ সে মুড়িয়ে খেয়েছে, তাই নতুন কাঠগোলাপের চারা এখন রাজকন্যার দাবি। তোমাদের দেশ থেকেই চাই সেই চারা, যদি আমায় দিতে পারো তবেই আমার সন্তোষী পাবে ছাড়া। এখন এখন তোমাদের হাতেই রয়েছে আমার বাঁচা মরা।
কিন্তু এই দেশে পৌঁছানো তো সহজ নয় ভাই।
সে অনেক কথা পড়ি, অনেক কাঠ খড় পুড়িয়ে তবেই আমি এখানে এসেছি।
বুঝেছি ভাই, তোমার সব কথা বুঝেছি। চলো, তোমায় কাঠগোলাপ গাছ সমেত তোমার দেশে ছেড়ে আসি।
সত্যি সত্যি তোমরা দেবে আমায় সেই গাছ?
সত্যি দেব রাখাল, তোমার মতো সৎ ও কঠোর পরিশ্রমী ছেলেরই তো এই গাছ প্রাপ্য।
একটু যদি নিচ দিয়ে উড়ে যাও তবে আমি টিয়ার সাথে দেখা করে যেতে পারি।
টিয়া মানে পাখি?
হ্যাঁ, পাখি, তবে শুধু পাখি নয়, আমার পরম নিকট একজন।
তুমি যে বললে তোমার সন্তোষী ছাড়া আর কেউ নেই।
ছিল না গো, এই কাঠগোলাপ আনার সময় তোমাদের মতো টিয়া আর ময়নাও আমার পরম আত্মীয় হয়ে উঠেছে। একবার ওকে ধন্যবাদ জানাতেই চাই।
আচ্ছা বেশ।
ছোট্ট টিয়া মিষ্টি টিয়া, আমি মুক্ত পাখি, খাই দাই ঘুরে বেড়াই, আমি ভীষণ সুখী।
বন্ধু, কেমন আছো?
ভালো আছি, ভালো আছি, খুব ভালো আছি। অবশেষে তুমি তাহলে কাঠগোলাপ গাছ পেলে?
হ্যাঁ বন্ধু, সেই ময়না বন্ধুই আমায় সেই পরীর দেশে পৌঁছে দিয়েছিল।
আমি জানতাম একমাত্র ময়নাই পারবে এই কাজ করতে।
তোমায় অনেক ধন্যবাদ। তুমি যদি পথ দেখিয়ে না দিতে তাহলে আমি লালপরি নীলপরির দেশে পৌঁছতেই পারতাম না।
সময় পেলে আবার এসো বন্ধু।
হ্যাঁ গো, আবার আসবো। এই হলো আমার ছোট্ট কুঁড়ে ঘর। তোমাদের মতো সুন্দর বাড়িঘর আমার নেই গো।
তাতে কি হয়েছে, তোমার মন তো ভীষণ সুন্দর। আর এই নাও তোমার কাঠগোলাপ গাছ। এই গাছ কোনো দিনও শুকোবে না।
যাই, এবার রাজামশাইয়ের কাছে যাই। তার শর্ত আমি পূরণ করতে পেরেছি।
তুমি কি রাজার কাছে এই পোশাকে যাবে?
হ্যাঁ, আমার তো আর পোশাক নেই।
দাঁড়াও, তোমার পোশাক বদল করে দিচ্ছি।
ওরে বাবা, এ কি দেখছি আমি? এ তো এ তো রাজার পোশাক গো।
শুধু পোশাক নয়, এবার তোমার ঘরখানাও রাজার বাড়ির মতন করে দেব। এবারে তুমিও রাজার প্রাসাদের সাথে টেক্কা দিতে প্রস্তুত রাখাল।
ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু।
এবার আমরা আসি। তুমি এই কাঠগোলাপ গাছ নিয়ে রাজার কাছে যাও। বিদায় বন্ধু, আবার দেখা হবে।
বিদায় বন্ধু, আবার দেখা হবে।
বিদায় বন্ধু লালপরি, বিদায় বন্ধু নীলপরি।
কে তুমি? কোন দেশের রাজকুমার? এই দেশে কি চাও তুমি?
আমি কোনো রাজকুমার নই মহারাজ। আমায় চিনতে পারলেন না? আমি সেই রাখাল বালক।
রাখাল বালক?
হ্যাঁ মহারাজ, যার গরু আপনার কন্যার সাধের কাঠগোলাপ গাছ মুড়িয়ে খেয়ে ফেলেছিল। মহারাজ, এই যে, এই দেখুন, এই সেই লালপরি ও নীলপরির দেশের কাঠগোলাপ গাছ। এই গাছ পরীরা আমায় দিয়েছে, আর এটাও বলেছে যে এই গাছ কোনো দিনও শুকোবে না।
কই দেখি দেখি। আরে সত্যি তো, এটা সেই পরীর দেশের ফুল গাছ।
তাহলে তাহলে এবার আমার সন্তোষীকে ছেড়ে দিন মহারাজ। আমি তো আপনার দেওয়া শর্ত পূরণ করতে পেরেছি মহারাজ।
মহারাজের জয় হোক। এক সমাচার নিয়ে এসেছি মহারাজ।
কি সমাচার প্রহরী?
আগে আমাদের রাজ্যের সীমানায় আপনার প্রাসাদের সমান বড় আর একটা প্রাসাদ গড়ে উঠেছে।
সে কি, কি করে সম্ভব?
হ্যাঁ মহারাজ, কাল রাত অবধি ওখানে একটা কুঁড়ে ঘর ছিল মাত্র।
আরে ও, ওটা তো আমারই প্রাসাদ।
এ কি কাণ্ড! এটা তুমি কি করে করলে রাখাল?
সে অনেক ঘটনা মহারাজ।
তুমি কে ভাই? এখানে এলে কিভাবে?
আমি হলাম রাখাল, অনেক কষ্টে তোমাদের কাছে এসেছি।
কেন ভাই, কি দরকার?
আমার একটাই সঙ্গী সন্তোষী, কিন্তু সে এখন রাজার কাছে বন্দী। রাজকন্যার কাঠগোলাপ সে মুড়িয়ে খেয়েছে, তাই নতুন কাঠগোলাপের চারা এখন রাজকন্যার দাবি। তোমাদের দেশ থেকেই চাই সেই চারা। যদি আমায় দিতে পারো তবেই আমার সন্তোষী পাবে ছাড়া। এখন এখন তোমাদের হাতেই রয়েছে আমার বাঁচা মরা।
তোমার সব কথা বুঝেছি, চলো তোমার কাঠগোলাপ গাছ সমেত তোমার দেশে ছেড়ে আসি। এই নাও তোমার কাঠগোলাপ গাছ।
যাই, এবার রাজামশাইয়ের কাছে যাই।
তুমি কি রাজার কাছে এই পোশাকে যাবে?
হ্যাঁ, আমার তো আর পোশাক নেই।
দাঁড়াও, তোমার পোশাক বদল করে দিচ্ছি। এবার তোমার ঘরখানা রাজার বাড়ির মতন করে দেবো।
আমি সন্তোষীকে অনেকদিন দেখিনি। যদি যদি ওকে এবার ছেড়ে দেন তাহলে আমি ওকে নিয়ে বাড়ি ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ, ওই গরুকে আমি মুক্ত ঘোষণা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ মহারাজ।
আর শোনো রাখাল, যথা সময়ে আমি আমার রাজকন্যার সাথে তোমার বিবাহ দেব। এটা আমি আজ ঘোষণা করছি। এটাই তোমার পুরস্কার রাখাল, এটাই তোমার পুরস্কার।
জয় মহারাজের জয়, জয় রাখালের জয়, জয় মহারাজের জয়।